সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking Food থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে এসেছি পাশের বাড়ির ননদের বিয়ে, আর সেই বিয়েতে ছিল আমাদের সবাই নেমন্তন্ন। তো আমার যা এই দেখতে পাচ্ছেন বসে আছে, আর এখানে আমরা সবাই এসেছি মোটামুটি। এখানে মোটামুটি যারা এসছে সব পাশাপাশি আত্মীয় স্বজন বা প্রতিবেশী। তো এটাও আমার একটা জায়ের মেয়ে, মানে দেওরের মেয়ে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো ননদের মেয়ে, এইটা আমার ননদ একটা মোটামুটি ওই ননদেই জামাই। এখানে যাদের আমি দেখাচ্ছি আপনি সব আমাদের নিজেদের মধ্যে লোকজন। এটা আমার দেওরের মেয়ে, দেওরের ছেলে একটা, এরা ভাই বোন সবাই কিন্তু আমরা একসাথে আজকের এই বিয়েতে এসেছি। তো বিয়েতে যে স্টলগুলো বসেছে, পকোড়া, তারপর ফুচকা, তারপর কফি, এগুলো আছে বন্ধুরা। তো সব থেকে বেস্ট লেগেছে পকোড়া, কারণ কফি বা ফুচকার সবাই পছন্দ করছে না, কারণ টক জলটা একদম ভালো হয়নি আর আলু মাখাটাও একদম ভালো হয়নি। অথচ উনি কিন্তু আমাদের এলাকায় খুব নাম করা। যাই হোক বন্ধুরা, তো পকোড়া খাওয়ার পরে সবার একটা সমস্যা তৈরি হয়েছে যে ভরা পেটে আর কিন্তু অন্য খাবার খেতে, অর্থাৎ যখন মেনুতে গিয়ে আমরা খেতে বসেছি তখন কিন্তু অন্য খাবার আমরা একদম খেতে পাইনি বন্ধুরা। প্রথমে শুধু চানা মশলা আর রাধা বল্লভী এইটুকুই খেয়েছি। তারপরে মুগ ডাল ছিল, আপনার এগ ডেবিল ছিল, তারপরে কাঁচ কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, কিন্তু সেই কোনোটাই খাওয়া সম্ভব হয়নি। লাস্টে কালাকাঁদ খেয়েছি আর একটা চ্যাম্প ক্যাম্পাস না চ্যাম্পাস দিয়েছে, সেটাই খেয়ে আমরা কিন্তু বন্ধুরা চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।